যারা ভগবানের দৈবিক শক্তিকে অবিশ্বাস করেন, তাদের সারা জীবনে অন্তত একবার হলেও পুরীর jagannath মন্দিরকে দর্শন করা উচিত। দেখুন, আপনি লাইনে দাঁড়াবেন, আপনি পুজো দেবেন, আপনি ভগবানকে দর্শন করবেন, আপনি প্রসাদ গ্রহণ করবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। দিনের বেলায় অন্তত দূর থেকে একবার হলেও মন্দিরটাকে ভালো করে লক্ষ্য করবেন। jagannath দেবের মন্দিরের সর্বশ্রেষ্ঠ চূড়ার যে পতাকাটা, সেটা কিন্তু হাওয়ার একেবারে বিপরীত দিকে বইছে, একেবারে 90 ডিগ্রি বিপরীতে। এই জিনিসটা আপনি আরও স্পষ্ট বুঝতে পারবেন যখন মন্দিরের বাকি পতাকাগুলোর দিকে তাকাবেন। দেখবেন সবকটা পতাকা কিন্তু হাওয়ার দিকে বইছে। এখন জানি আপনারা অনেকেই বলবেন এটা জাস্ট একটা সায়েন্স, এটা কারমান ভর্টেক্সের জাস্ট একটা রুলস, যেখানে হাওয়া গরম হয়ে মন্দিরের স্ট্রাকচারের সঙ্গে লেগে একেবারে 90 ডিগ্রি উল্টো দিকে বইছে, তাই পতাকাটাও হাওয়ার উল্টো দিকে বইছে। দেখুন, আমি কিন্তু কোনো তর্কে যাব না, শুধু আপনাকে ছোট্ট একটা উদাহরণ দেব। ভারতবর্ষের অনেক মন্দির, এমনকি সাউথ ইন্ডিয়ার অধিকাংশ মন্দিরের স্ট্রাকচার এই jagannath দেবের মন্দিরের স্ট্রাকচারের আদলে তৈরি হয়েছে। কই, সেখানে তো উল্টো দিকে পতাকা বয় না। এর আসল কারণটা কি জানেন? একবার jagannath দেব পবনপুত্র হনুমানকে আজ্ঞা দিয়েছিল সমুদ্রের কোনো রকম আওয়াজ যেন তার মন্দিরে এসে প্রবেশ না করে। আর তার আজ্ঞা মতো পবনপুত্র মানে বায়ুপুত্র হনুমান তার নিজস্ব শক্তি দিয়ে মেন মন্দিরের ওপর যে বায়ু বয় তাকে সম্পূর্ণরূপে কন্ট্রোল করে। তাই বিশ্ব ব্রহ্মাণ্ডের যা নিয়ম তা কিন্তু jagannath দেবের মন্দিরের ওপরে একদম খাটে না। চলুন সবাই মিলে আবার বলি, জয় jagannath দেবের জয়।